তো হ্যালো এভরিওয়ান, তো প্রতিদিনের মতো আজকে ব্লগটা নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, প্রথমত আমাদের এইদিকে কিন্তু আকাশটা আজকে প্রচণ্ড খারাপ করছে, মনে হয় বৃষ্টি হবে। তো বৃষ্টি হলে বেশ ভালো হয়, কারণ অনেকদিন প্রচুর রোদ আর এত গরম পড়ে গেছে, মনে হয় বৃষ্টি হলে একটু শান্তি মনে ঘুমানো যায়। তো এই যে বলতে বলতেই কিন্তু বৃষ্টি চলে এসছে। তো দেখো এখন হালকা করে পড়ছে, পরে জোর বৃষ্টি হবে হয়তো। এখন হালকা বৃষ্টি পড়ছে, একটু আগে কিন্তু জোর বৃষ্টি হলো আর আমি ভিজতে পারলাম না বলে মনটা খুব খারাপ লাগছিল, তাও কিন্তু লোভ সামলাতে পারলাম না। এই যে দেখতে পাচ্ছ পুরো একদম ভিজতে নেমে গেছি। আমি কিন্তু একটু আগে স্নান করে নিয়েছিলাম, বাট বৃষ্টি দেখে আর থামতে পারছিলাম না, চলেই গেলাম অবশেষে। তো এই যে ভিজতেছি, আর একটু একটু বৃষ্টি হচ্ছে বলে মনটা খুব খারাপ লাগছিল, মনে হচ্ছিল আমি ভিজতে নামলাম আর বৃষ্টিটা চলে গেল। একটু জোর বৃষ্টি হলে বেশ ভালো হতো। তো তারপর একটু হালকা পাতলা ওখানে কাজ ছিল, সেগুলো সেরে নিলাম ভিজতে ভিজতে। তো ওখানে ঠাকুরের ওখানে সিঁদুর ছিল, তো সেটাই আমি তুলে নিচ্ছিলাম, আর ভিজে যাচ্ছিল, পুজো দিয়ে ওখানেই রেখে দিয়েছিলাম, তো সেটাই নিয়ে আসছিলাম। আর তারপরে দেখো বৃষ্টি কিন্তু হতেই আছে, আর প্রচণ্ড গরমের মধ্যে এই যে হালকা বৃষ্টিটাও কিন্তু বেশ মিষ্টি লাগছিল। আর কিন্তু আমার ভিজতে প্রচণ্ড ভালো লাগে, এমনিতেও আমি ভালো সুস্থ থাকলে কিন্তু ভিজি, প্রচুর ভিজতাম, খুব মজা করতাম। কিন্তু আমার যখন এখন শরীরও ঠিকঠাক নেই আর এই অবস্থায় ভিজতে আমাকে বারণ করছিল, তাও আমি কিন্তু একটু বললাম যে একটু ভিজি। তো সেখানে কিন্তু আমি দেখতে পাচ্ছ খুব মজা করে, আর একটু দেখতে পাচ্ছ এই যে বলতে বলতে কিন্তু একটু জোর, হালকা কিন্তু জোর বৃষ্টি হচ্ছে। বৃষ্টির জলগুলো হাতে নিয়ে বেশ মজা করছিলাম। তারপর তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছিলাম যে বাইরে কত বৃষ্টি হলো, দেখতে পাচ্ছ এই যে খুব জোর বৃষ্টি হয়েছিল। বৃষ্টিটা বেশিক্ষণ ছিল না অবশ্য, কিন্তু যতক্ষণ ছিল ততক্ষণ খুব ভালোই হলো বৃষ্টি। তারপর আমি স্নান সেরে চলে আসলাম, চেঞ্জ করে নিয়েছি। আর এই যে স্নান টান সেরে এখন চুলগুলো পুরো ভিজে গিয়েছিলো বৃষ্টির জলে, তাই আমি চুলগুলো ভালো করে ঝাড়ছিলাম যাতে ঠান্ডা না লেগে যায়, কারণ অনেক দিন পর বৃষ্টির জলে ভিজলাম তো, তাই ঠান্ডা লেগেও যেতে পারে। বাট এই অবস্থায় ঠান্ডা লেগে গেলে কিন্তু আমাকেই বকুনি খেতে হবে। তাই আমি বেশ ভালো করে চুলগুলোকে ঝাড়ছিলাম আর ফ্যানের হাওয়াতে শুকাচ্ছিলাম। তো তারপরেই কিন্তু আমি চুল টুল ছেড়ে রেডি হয়ে নিয়েছি।
মানে রেডি হচ্ছিলাম একটু। আর এই যে দেখো, কালকে বাবা গিয়েছিল মেলাতে, তো সেখান থেকে বাদাম নিয়ে এসছে, তো সেটাই আমাকে দিয়েছিল। আর বাদামটা আমি খাবো, ফ্রেশ ট্রেশ হয় তারপর খাবো আর কি। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে তোমরা কে কে বাদাম খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমার তো বেশ ভালো লাগে, মানে কোনো মেলায় গেলে বাদাম ভাজা না নিলে আমার হবেই না। তো তারপরে কিন্তু রেডি হতে বসে পড়লাম। আর চুলগুলোকে বেশ ভালো করে কিন্তু শুকাচ্ছিলাম, যাতে করে আমার হাজব্যান্ড না বুঝতে পারে যে আমি বৃষ্টি জলে ভিজেছি। শুধু শাশুড়ি মা ছিল, বারণ করছিল, তবুও আমি ভিজছিলাম। আর দেখো এখন আমি ক্রিম মেখে নিচ্ছি। এই যে তো এই বৃষ্টি তোমাদের ওইদিকে কেমন বৃষ্টি হলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের এদিকে বেশ কিন্তু সুন্দর হলো বৃষ্টিটা। আর যেটুকু টাইম বৃষ্টি হলো বেশ ওয়েদারটা খুব সুন্দর ছিল। বৃষ্টির পরে কিন্তু হালকা রোদ উঠেছিল, তারপরে যা গরম, প্রচণ্ড গরম। আর এখন মানে আমি এটা বিকেলবেলা এডিট করছি, তো বিকেলবেলার টাইমটা কিন্তু বেশ আরামদায়ক, বেশ কিন্তু ভালো লাগছে। কারণ বৃষ্টি হলো তো চারিদিকে ভেজা ভেজা ভাব, আর হচ্ছে বেশ ঠান্ডা একটা হাওয়া, বেশ সুন্দর লাগছে কিন্তু বিকেলটা। তো যাই হোক, তারপরে কিন্তু আমি রেডি হয়ে রান্নার কাজ করব। তো সেটা তোমাদের সাথে হয়তো শেয়ার করা হবে না, আমার মোবাইলে বেশি চার্জ ছিল না। আর বৃষ্টি হওয়ার কারণে কারেন্টটাও কিন্তু চলে গেছে, তাই তাড়াতাড়ি করে যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো সেইটুকুই তোমাদের এই ভিডিওর মাধ্যমে কিন্তু তুলে ধরেছি, দেখতে পাচ্ছ। আর আমার রেডি হতে না এতটা টাইম লাগছে। তো তোমরা আমার মতো কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে। আর এই গরমের মধ্যে সবাই ভালো আছো তো? সবাই কিন্তু সাবধানে থেকো, ভালো থেকো। যা গরম পড়ে গেছে আজকের বৃষ্টিতে, তাও বা একটু শান্তি পাওয়া গেল। তো আমাদের এদিকে তো বৃষ্টি হলো, তোমাদের এদিকে বৃষ্টি হলো কিনা সেটাও জানিও।
শান্তি, মানে বিশাল শান্তি। যেটুকু টাইম বৃষ্টি হলো সেটাই মনে অনেক শান্তি। আর গরমটাও একটু অনেকটা কমে গেছে মনে হচ্ছে। আরেকদিন বৃষ্টি হলে একদম সেই। আর বৃষ্টিতে রেডি হয়ে এই যে চুল টুল ছেড়ে পুরো কিন্তু আমি ঘুম দিয়ে নিয়েছিলাম আরাম করে, কারণ একটু একটু বৃষ্টি হচ্ছিল আর হচ্ছে ঘুমটাও বেশ ভালো হয়েছিল আমার। তো এই যে আমি কিন্তু এখন রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি ঘুমোতে গিয়েছিলাম রেডি হয়ে, দেখো তারপরে আমার পুরো একদম কমপ্লিট। চুলগুলো ছেড়ে দিয়েছি কারণ পুরো চুল ভেজা আছে। তো সবাইকে টাটা বাই বাই করে আমি ঘুমোতে গেলাম। সবাইকে tata, bye bye, love you all. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ওকে, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। ঠিক আছে গাইস, টাটা।